একজন সাহাবী আসছে, ইয়া রাসূলুল্লাহ, সবথেকে ভালো আমল কোনটি? নবীজি বলেন, বাবা মার সাথে ভালো ব্যবহার করা। আরেকজন সাহাবী আসছে, ইয়া রাসূলুল্লাহ, ভালো আমল কোনটি? রাসূল বলেন, জিহাদ করা। আরেকজন আসছে, ইয়া রাসূলুল্লাহ, ভালো আমল কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হজ করা। আরেকজন আসছে, হুজুর ভালো আমল কোনটি, উত্তম আমল কোনটি? বলেন, সময় মতো নামাজ আদায় করা। আচ্ছা, চারটি ভালো আমল, তাইলে এখন আমরা কি সমাধান পাইলাম? চারটি যদি ভালো আমল হয় তাহলে তো আমরা সমাধান পাইলাম না। আমরা তো চাচ্ছি সব থেকে ভালো আমল কোনটি? চারজন ব্যক্তিকে চার ধরনের মেসেজ দেওয়া হলো, আমরা কি পাইলাম? কিতাবের মধ্যে ব্যাখ্যার মধ্যে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তি আসছে প্রথমে, যাকে বলেছেন যে বাবার সাথে ভালো আচরণ করা ভালো আমল, নবীজি ইলমে ওহীর মাধ্যমে দেখেছেন যে সে তার আমল সব ঠিক আছে, তার অন্তরের দিকে লক্ষ্য করেছেন, কিন্তু সে বাবার সাথে খারাপ আচরণ করে। এই জন্য নবী বলেছেন তোমার জন্য ভালো আমল হলো বাবা মার সাথে ভালো আচরণ করা। একজন ব্যক্তিকে দেখলেন তার মন আমল সব ঠিক আছে, কিন্তু অন্তরের মধ্যে জিহাদের ব্যাপারে খারাপ ধারণা আছে, বাজে মন্তব্য আছে। আল্লাহ রাসূল বললেন সব থেকে ভালো আমল হলো জিহাদ করা। আরেকজনকে বললেন তার হজের ব্যাপারে অনীহা, অলসতা, অবহেলা, আল্লাহ রাসূল বললেন জিহাদ হজ করা। আরেকজন সব আমল ভালো, সবকিছু ভালো, কিন্তু নামাজ ঠিক মতো পড়ে, নামাজের ভিতরে অলসতা ভাব দেখা যাচ্ছে। নবীজি বললেন সব থেকে উত্তম আমল হলো নামাজ আদায় করা। তাহলে নবীজি কোথায় সংশোধন করলেন? অন্তর সংশোধন করলেন। মূল জায়গা ওইখানে যদি ভালো হয়ে যায়, অন্তরের মধ্যে বাবা মার প্রতি গুরুত্ব নাই, তাই বাবা মার সাথে খারাপ আচরণ হয়। অন্তরের মধ্যে নামাজের আগ্রহ নাই, নামাজ হচ্ছে না। জিহাদের ব্যাপারে, হজের ব্যাপারে ভালো আকীদা নাই, এই জন্য আমল হচ্ছে না। নবীজি অন্তর ঠিক করে দিলেন, ব্যাস এখন সে পরিপূর্ণ সাহাবী হয়ে গেল। সুবহানাল্লাহ। ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল HIKMAH। আল্লাহ পাক বলেন 3 নম্বর কাজ হলো আল্লাহর নবী কিতাব শিক্ষা দিবেন, মানে কোরআন শিক্ষা দিবেন। নবীজি আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন, তার বাস্তব নমুনা হলো লক্ষ লক্ষ হাদিস। এই হাদিসগুলো হলো কোরআনের তাফসীর, সমস্ত হাদিস হলো কোরআনের তাফসীর। এই জন্য প্রথম তাফসীরের উৎস কোত্থেকে নিতে হবে? কোরআন থেকে। 2 নম্বর, কোরআনে পাচ্ছি না সরাসরি, গবেষণা করে দেখলাম জোহরের নামাজ কয় রাকাত পড়বো কোরআনের মধ্যে স্পষ্ট নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জোহরের নামাজ 4 রাকাত পড়বা, আমি নবী 4 রাকাত পড়লাম, হাদিসে পাওয়া গেছে। তো বোঝা গেল কোরআনে বলা আছে নামাজ আদায় করো, ব্যাখ্যা নাই, স্পষ্ট করা নাই। হাদিসের মধ্যে 4 রাকাতের কথা বলা হয়েছে, হাদিস ব্যাখ্যা করলো। সুতরাং এই নামাজের ক্ষেত্রে এই হাদিসটা হলো কোরআনের তাফসীর। শুধু একটা আমল না, যত আমল আছে, যত হাদিস আছে, সমস্ত হাদিস হলো কোরআনের তাফসীর। এই জন্য আপনি একটা হাদিসও মূলত কোরআনের কোন আয়াতের সাথে আপনি সংঘর্ষ পাবেন না। বাহ্যিকভাবে যদি একটু এদিক সেদিক মনে হয়, এটা আমার না জানার কারণে, কিন্তু মূলত কোরআনের সাথে কোন হাদিসের কোনো সংঘর্ষ নাই, কোনো সংঘর্ষ নাই। অনেক সময় অনেক ওলামায়ে কেরাম, অনেক বক্তা বিভিন্ন ধরনের মন্তব্য করে হাদিসের সাথে, এটা হাদিসের সাথে মিলতেছে না, এটা হাদিস না, এই কথা বলে হাদিসটাকে উড়িয়ে দেয়, বা এটা তো ঠিক হলো না। আপনি বোঝেন নাই, আপনি আরো যাচাই বাছাই করেন, আপনি বুঝে আসবেন। কিন্তু হাজার শত শত বছর ধরে ওলামায়ে কেরাম বললেন এটা বিশুদ্ধ হাদিস, এটা কোরআনের সাথে সাংঘর্ষিক না, না বোঝার কারণে এখন এটাকে হাদিস কোরআনের বাহিরে ধরে নিয়ে এটাকে হাদিস থেকে হাদিসের পাপ থেকে মিটিয়ে দিতে চায়। এটা না জানার কারণে হয়, না বোঝার কারণে হয়। গুরুত্ব না থাকলে এক গরিব ছাত্রের কাছে হুজুর বলছে যাও এই জিনিসটা নিয়ে যাও, এটা দাম, এটা আপনার ডায়মন্ড। তো মুচির কাছে গেছে, মুচির জুতা সেলাই করে দিছে, মুচিরে বলতেছে নাও তোমাকে আমি এটা দিলাম। মুচি তো বোঝে না এটা কি, বলে নাও তোমাকে একটা জিনিস দিলাম। মুচি বলে এটা বাদ দাও, আমাকে তুমি 5 টাকা দাও। তো 5 টাকা দিছে, ব্যাস মুচি খুশি হয়ে গেল। তো হুজুর এটা কি জিনিস, এটার দাম কি? পরে হুজুর বলে যাও এই জিনিসটা স্বর্ণকারের কাছে নিয়ে যাও। স্বর্ণকারের কাছে নিয়ে গেছে, স্বর্ণকার বলতেছে এটা তুমি কত হলে বেচবা? হুজুর আবার বলছে তুমি বিক্রি করবা না। তো ছাত্র বলতেছে বলেন আপনি কত দিবেন? বলে আমি 1 লক্ষ টাকা দেবো। ছাত্র বলে না এটা কম হয়ে যাবে, আমি দেবো না। তো স্বর্ণকার বলে না তোমাকে 2 লক্ষ টাকা দেবো। এভাবে তার পরিমাণ শুধু বেড়ে যাচ্ছে। ওদিকে মুসির কাছে 5 টাকাও দাম নাই, স্বর্ণকারের কাছে ওই জিনিসই 2 লক্ষ টাকা দাম হলো। এর কারণ কি? মুচি ওই জিনিস বোঝে নাই আর স্বর্ণকার ওই জিনিস বুঝেছে। এজন্য আমি বুঝি না এই জন্য একটা নাই, আমি বুঝি না তার মানে ভুল, এভাবে বলা ঠিক না ভাই। কোরআন সুন্নাহর মধ্যে সীমালঙ্ঘন তখনই হয় যখন নিজে এটা একটা অন্তরের রোগ, এটা একটা অহংকার, এটা অহংকার। যেমন ইবলিস করেছিল, আল্লাহ আপনি আমাকে সিজদা দিতে বললেন, আচ্ছা বুঝলাম, কিন্তু একটা জিনিস বুঝে আসতেছে না, আপনি তাকে বানাইলেন মাটি দিয়ে, আমাকে বানাইলেন আগুন দিয়ে, আগুন উপরের দিকে যায়, মাটি নিচের দিকে যায়। বলেন তো বাহ্যিকভাবে তার যুক্তি ঠিক আছে কিনা? তার যুক্তি ঠিক আছে না? যুক্তি ঠিক আছে, তার বাহ্যিক জ্ঞান ঠিক আছে। আল্লাহ বলেছেন তোমার জ্ঞান প্রকাশ করো না, আমি যেটা বলছি এটা তুমি মেনে নাও। সে মানে নাই, আল্লাহ তাকে জান্নাত থেকে বহিষ্কার করে দিয়েছে। এই জন্য এটা জান্নাত থেকে বহিষ্কার হওয়ার মূল কারণ হলো অহংকার। এই জন্য বলেছে যে মানুষকে তো খারাপ বানায় শয়তান, শয়তানকে খারাপ বানাইছে কোন শয়তান? বলে শয়তানকে খারাপ বানাইছে অহংকার। কি বানাইছে বলেন? অহংকারকে দেখা যায়, চোখে মুখে দেখা যায় না, এটা দিলের মধ্যে। এই জন্য দিল পরিশুদ্ধ করলে সব ঠিক, দিল স্বচ্ছ না করলে কোনো কিছু ঠিক হবে না। নামাজ পড়লেও শান্তি পাবো না, খুশি খুশি নাই, দিল ঠিক নাই, খুশি খুশি নাই, নামাজের পরিপূর্ণ সব মিলতেছে না। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, কিতাবের শিক্ষা দিবেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াল Hikmah, হিকমত, হিকমত মানে হাদিস, হাদিসের শিক্ষা দিবেন, জ্ঞান হিকমত শিখাবেন। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন, যদিও তারা ইতিপূর্বে গুমরাহির মধ্যে ছিল। এই তারা বলতে মক্কার কাফেররা। ওমর রাদিয়াল্লাহু আনহু গুমরাহির মধ্যে ছিলেন, ওসমান গনি বা অন্যান্য সাহাবা যারা মুসলমান হয়েছেন তারা কোরআন আগে গুমরাহির মধ্যে ছিলেন। বারবার যখন পড়ে শোনানো হয়েছে, আমি আপনাদেরকে আগেও বলেছি, ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম আনার মূল একটা বড় কারণ ছিল কোরআন তেলাওয়াত শ্রবণ করা। নবীজির তেলাওয়াত গোপন গোপনে শুনতেন, বড় মজা লাগে, কিন্তু প্রকাশ করে না, সামনে নিজের বাহাদুরি ছুটে যাবে, নিজের ক্ষমতা ছুটে যাবে। এদের বেশি বেশি তেলাওয়াত করা। এরপরে 165 আওয়ালাম্মা আসাবাতকুম মুসিবাতুন ক্বাদ আসাবাতকুম মিসলাইহা কুনতুম আন্না হাদা। উহুদের যুদ্ধে মুনাফিকরা বলে যে শুধু শুধু এই যুদ্ধে আমাদের হতাহত সংখ্যা বাড়লো, আমরা মারা গেলাম, হাই হুতাশ করতেছি। আল্লাহ পাক বলেন ক্বাদ আসাবাতকুম মিসলাইহা, এই যুদ্ধে তোমাদের যে পরিমাণ ক্ষতি হয়েছে বদর যুদ্ধে তার দ্বিগুণ ক্ষতি কিন্তু তোমরা কাফেরদেরকে করেছো। আল্লাহ পাক সান্ত্বনা দিচ্ছে, তোমাদের 70 জন শহীদ হয়েছে, এই জন্য তোমরা ভেঙে পড়ো না। তোমরা কিন্তু বদর যুদ্ধের সময় তার দ্বিগুণ ক্ষতি করেছো তাদেরকে, অর্থাৎ মোকাবেলার মধ্যে তারা দ্বিগুণ ক্ষতিগ্রস্ত হয়েছে। কুলতুম আন্না হাদা, কি ক্ষতিগ্রস্ত? বদর যুদ্ধের সময় 70 জন কাফের মারা যায়, 70 জন বন্দী হয়, তাহলে 140 জন। আর উহুদ যুদ্ধের সময় 70 জন সাহাবী শহীদ হয়, একজনও বন্দী হয়নি কাফেরদের কাছে। তাহলে উহুদ যুদ্ধের সময় 70 জন সাহাবী শহীদ হয়, আর বদর যুদ্ধের সময় কাফের 140 জন কাফের অর্ধেক শহীদ, অর্ধেক মারা যায় আর অর্ধেক বন্দী হয়। তাহলে কাফেররা দ্বিগুণ ক্ষতিগ্রস্ত হলো না। আল্লাহ সে কথাই বলছেন। সুতরাং তোমরা বিচলিত হও কেন? আমি আল্লাহ মাঝে মধ্যে বিপদ দিই, ইচ্ছা করে দিই। তোমরা বলে এই বিপদ কোত্থেকে আসলো? কুল হুয়া মিন ইনদি আনফুসিকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এটা তোমাদের হাতের কামাই, তোমাদের কোন অপরাধ আছে, এই অপরাধের কারণে আমি আল্লাহ শাস্তি দিয়েছি। বাহ্যিক একটা ভুল ছিল, ওই যে গিরিপথে সাহাবায়ে কেরামকে আল্লাহ রাসূল নিযুক্ত করেছিলেন, তারা রাসূলের ওই হুকুমটা না বুঝে অমান্য করেছে, এই কারণে তো শহীদ হলো। এই জন্য যখনই আমরা বিপদে পড়ব আমরা তিনটা ধারণা করব। তিনটা, প্রথম হলো অবশ্যই আমার কোনো গুনাহ হয়েছে। আমরা অনেক সময় শুধু নেকির হিসাব করি, গুনার হিসাবটা করি না। আমি তো নামাজকে ঠিক মতো পড়লাম, জিকির করলাম, জুম্মা পড়লাম, সবকিছু করলাম, এই বিপদটা আজকে আমার হলো না, কিন্তু আমি যে ইতিপূর্বে কি পরিমাণ গুনাহ করছি এই হিসাবটা আমি করি না। আল্লাহ পাক বলেন তোমরা যে পরিমাণ গুনাহ করো তার কিঞ্চিত শাস্তি আমি দিই, অধিকাংশ আমি আল্লাহ মাফ করে দিই। ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর, আমি আল্লাহ অনেকটাই মাফ করে দিই। আল্লাহ পাক বলেন তোমাদের অপরাধের কারণে আমি যদি তোমাদেরকে ধরতাম, ওয়ালাউ ইয়াখুযুল্লাহু নাসা বিযুলমিহিম মা তারাকা আলাইহা মিন দাব্বা, আমি আল্লাহ তোমাদের অপরাধের কারণে ধরতাম, পৃথিবীতে মানুষ না শুধু একটা প্রাণীও জীবিত থাকতে পারতো না, আমি আসমান থেকে শুধু আযাব নাযিল করতাম তোমাদের অপরাধের কারণে। আমি আল্লাহ শাস্তি দিই না, তবে মাঝে মাঝে একটু বিপদ দিই। মুসলমান হও তুমি কাফের হও, সবাইকে আমি বিপদ দিই। তার মুসলমানের উদ্দেশ্য হলো তিনটা। এক নম্বর, সে অপরাধ করে, অপরাধের কারণে আমি তাকে বিপদ দিই, যাতে করে বান্দা ওই অপরাধটা ছেড়ে দেয়। অনেক মানুষ দেখবেন গুনাহ করে, কিন্তু আল্লাহ একটা বিপদ দেয়, বিপদ দেওয়ার পরে তার ওই গুনাহটা আর জীবনে সে করবে না, এই প্রতিজ্ঞা করে ভালো হয়ে যায়। তাহলে এই যে বিপদটা আসলো, বিপদের আকৃতিতে তাকে ভালো বানানোর জন্য আসছে। দুই নম্বর কারণ, অনেক সময় বিপদ হয়, আল্লাহ পাক তাকে শুধরানো না, সে শুধরে আসছে, কিন্তু গুনাহটাকে মাফ করার জন্য। সে ওই অপরাধ এখন করে নাই, কিন্তু তার আমলনামায় কিছু গুনাহ আছে, সে মাফও চাচ্ছে না, বা যেভাবে মাফ চাওয়া দরকার সেভাবে চায় না। আল্লাহ পাক ওই বিপদ দিয়ে তার গুনাহটাকে মিটিয়ে দেন। জোরে বলে সুবহানাল্লাহ। তিন নম্বর কারণ, বান্দার কোনো গুনাহ হয়তো বা নাই, অথবা সে গুনার কাজে জড়িত না, এরপরও আল্লাহ পাক বিপদ দিলেন। যেমন ধরেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো গুনাহ ছিল জীবনে? নবীদের রক্ত বের হয়েছে কিনা, দাঁত ভেঙেছে কিনা? হ্যাঁ, এবার আসেন। তিন নম্বর কারণ হলো বান্দাকে অনেক সময় বিপদ দেওয়া হয়, বান্দা মর্যাদা মনে করেন একতলা পরিমাণ আছে, আল্লাহ পাক চাচ্ছেন, ও আমার বান্দা, আমি তোমাকে তিন তলার মর্যাদা দিতে চাই, তোমার আমল দিয়ে তুমি আগাইতে পারতেছো না, আমি একটা বিপদ দিয়ে তোমাকে টান দিয়ে নিয়ে গেলাম। সুবহানাল্লাহ। এই তিনটা কারণে যে কোনো একটা, যখন আমাদের বিপদ আসবে, এই তিনটা যদি আমাদের সামনে থাকে, সমাধান আমরা পেয়ে যাবো, সহজে পেয়ে যাবো। তিরমিজি শরীফের মধ্যে আসছে, অসুস্থ রোগী, বিপদগ্রস্ত মানুষদেরকে আল্লাহ পাক যখন বিনিময় দেওয়া শুরু করবে, একদল মানুষ মুসলমানরা যখন বলবে, আল্লাহ সারা জীবন কেন অসুস্থ থাকলাম না, কেন সুস্থ থাকলাম, সারা জীবন তো অসুস্থ থাকলাম, তা আমিও তো এই নিয়ামত পাইলাম। সুবহানাল্লাহ। এই আকাঙ্ক্ষা করবে, হাদিসের কথা। আর এক হাদিসে আসছে, শুধু এটা না, আল্লাহ দুনিয়াতে যদি আমার এই চামড়া, আমার অঙ্গ প্রত্যঙ্গ করাত দিয়ে কাটা হতো, করাতের কথা আসছে, বিলিমশা করাত দিয়ে কাটা হতো, তাহলে তো আমি বিনিময় করে পাইতাম, কেন আমার শরীরটা করাত দিয়ে কাটানো হলো না? এবার আফসোস করবে। অথচ নিয়ম তো সুস্থ মানুষকে দেখে অসুস্থ মানুষ আফসোস করার কথা। অসুস্থ মানুষ ভাববে আমি তো আমল করতে পারি নাই, ওই ভাই তো আমল করে এগিয়ে গিয়েছে, এই আফসোসটা তো অসুস্থ মানুষের হওয়ার কথা ছিল, কিন্তু বিপরীত কেন? বিপরীত এজন্য মুসলমান বান্দা, তুমি সান্ত্বনা যেন পাও, তোমার বিনিময় যেন আমি আল্লাহ পরিপূর্ণ দিতে পারি। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, কুল কুল হুয়া মিন ইনদি আনফুসিকুম, যখন কোনো বিপদ আসবে আমরা কারোর দোষ দিব না, নিজের দোষটা আগে দেওয়ার চেষ্টা করব, তাহলে নিজে সংশোধন হবে। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ সব বিষয়ে ক্ষমতাশীল, একক ক্ষমতার অধিকারী আমি আল্লাহ, সুতরাং আমি যা ইচ্ছা তাই করতে পারি, তোমাদের কোনো করার কিছু নাই। মুআজ্জাজ হাজিরিন, এই দুই আয়াত তেলাওয়াত করলাম, 164 এবং 165।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দুই আয়াতের শিক্ষা, দুই আয়াতের প্রতি ঈমান অর্জন করা এবং ধৈর্য ধারণ করা এবং যত কথা হাদিস কোরআনে বলা হয়েছে সবগুলো বুঝে জেনে আমল করার তৌফিক দান করেন।